অবশেষে ফেঁসে যাচ্ছে ডন এবং সামিরা। চিত্রনায়ক সালমান শাহ খুনের মামলায় তার তৎকালীন স্ত্রী সামিরা হক এবং অভিনয়শিল্পী ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মামলার তদন্ত কর্মকর্তা রমনা মডেল থানার পরিদর্শক আতিকুল ইসলাম খন্দকার সামিরা ও ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আদালতের কাছে আবেদন করেন। শুনানি নিয়ে আদালত তাদের দুজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন। 29 বছর আগে চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে 21শে অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ 11 জনকে আসামি করা হয়। এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক তাজা খবরকে বলেন, সালমান শাহ হত্যা মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশ ত্যাগ করতে না পারেন সে ব্যবস্থা নেওয়া হয়েছে। আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।